বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আদিবাসী প্রধানমূলক ব্লকগুলিতে জয় জোহার মেলা অনুষ্ঠিত হচ্ছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে সপ্তাহব্যাপী এই অনুষ্ঠান হবে। পনেরোটি জেলায় একশো দুটি আদিবাসী অধিষ্ঠিত ব্লকে এই মেলার আয়োজন করা হচ্ছে। আদিবাসী উন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলার উদ্যোগে মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি দু নম্বর ব্লক ও মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হল জয় জোহার মেলা। এদিনে তার শুভ উদ্বোধন হল। অনুষ্ঠানের শুরুতেই পুজো অর্চনা এবং জাতীয় পতাকা উত্তোলন ও আদিবাসী সম্প্রদায়ের পতাকা উত্তোলন করা হয়। পরবর্তী পর্যায়ে বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মঞ্চে অনুষ্ঠান শুরু হয়। পাশাপাশি মাঝি বাবা, মোড়ল ও অতিথিদের বরণ করে নেওয়া হয়। মেলা প্রাঙ্গণে আদিবাসী দ্রব্যের প্রদর্শনী, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতের তৈরি জিনিসের প্রদর্শনী হয়। ছাব্বিশটি স্টল রয়েছে এই মেলায়। আদিবাসী সমাজের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয় বিশেষভাবে। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়। মঞ্চ থেকে ছাত্রছাত্রীদের কন্যাশ্রী কিট, সবুজ সাথী সাইকেল, হাঁস মুরগির বাচ্চা, চোখের আলো চশমা, ধামসা মাদল সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা প্রদান করা হয়। পাশাপাশি মেমারি থানা সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে আদিবাসী সমাজের বাইক চালকদের জন্য তাদের সুরক্ষিত যাত্রার জন্য হেলমেট বিতরণ করা হয়। এই মেলা তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হবে, পনেরোই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর পর্যন্ত। এদিনে মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক আয়েশা রানী, এডিএম শিক্ষার প্রতিম সিং, এসডিও বুদ্ধদেব পান, বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, অলোক কুমার মাঝি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, জেলা তথ্য আধিকারিক রামশঙ্কর মণ্ডল, মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌম্যজিৎ বসু, জয়েন্ট বিডিও কুন্তল কুমার মণ্ডল,
বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, বিধায়ক মধুসূদন ভট্টাচার্য।
পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রীতম বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি কাটোয়া রোডে ডাকবাংলা পেট্রোল পাম্পের সন্নিকটে একটি পাঁচ হাজার স্কোয়ার ফিটের গোডাউন ঘর। গোডাউনের সামনে পাকা রাস্তা থেকে চল্লিশ ফুট ফ্রন্ট, পানীয় জল এবং শৌচালয়ের সুব্যবস্থা রয়েছে। এই ঘরটি ভাড়া পাওয়া যাবে। ইচ্ছুক ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন eight nine six double seven nine five zero double six অথবা eight two five zero five nine two four zero three এই নাম্বারে।
আমাদের জেলাব্যাপী আমাদের জয় জোহার মেলা এবং ধরতি আবা বিরসা মুন্ডার জন্মবার্ষিকী পালন আমরা করছি।
চলে এসো, যাদের নাম আমরা অ্যানাউন্স করছি পরপর চলে এসো। যাদের নাম আমরা অ্যানাউন্স করলাম এসটি সার্টিফিকেট।
এটার সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য যে ব্লকগুলো আছে, আউশগ্রাম থেকে শুরু করে জামালপুর, সব জায়গাতে আমাদের যেখানে আদিবাসী মানুষ বেশি বাস করে ওখানে আমাদের জয় জোহার মেলাটা হচ্ছে।
চলে গেছে। এবার সুচরিতা মুর্মু, হ্যাঁ
এই মেলার মারফতে আমরা এখনও যদি কোনো পরিষেবা বা কোনো কিছু যদি বাকি থাকে আদিবাসী মানুষের কাছে, ওই পরিষেবাগুলো আমরা তুলে দেবো।
এরপর আমরা শিক্ষাশ্রীতে যাচ্ছি।
কারোর যদি কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে অন্যান্য কোনো দপ্তরের কোনো সমস্যা যদি থাকে, আমাদের হেলথ থেকে ব্যবস্থা করা আছে।
আচ্ছা হ্যাঁ
প্রত্যেকটা উৎকর্ষ বাংলার ক্যাম্প রয়েছে, প্রত্যেকটা ক্যাম্প রয়েছে, তারা এখানে এসে তাদের পরিষেবা নিতে পারেন।
শিক্ষাশ্রী, ভেরিটিভ শিক্ষাশ্রী ডিপার্টমেন্ট বি শ্রেণী দপ্তর।
তার বাইরে আমরা কিছু পরিষেবাগুলো প্রদান করা হচ্ছে, যারা আদিবাসী যারা যারা রয়েছে, মানুষজন রয়েছে, তাদেরকে কিছু পরিষেবা প্রদানটাও করা হচ্ছে।
সুচরিতা মুর্মু, রিয়া কিসকু, মৌসুমী মুর্মু, শিল্পা সিং।
মাননীয় সহযোগী পূর্ব বর্ধমান জেলা পরিষদ শ্রীযুক্ত শ্যামা প্রসন্ন লোহার মহাশয়।
ধরতি বাবা আবা ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্মবার্ষিকী, সেই সঙ্গে জয় জোহার মেলা।
ᱱᱤᱛᱚᱜ ᱟᱵᱚ ᱠᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ এসটি সার্টিফিকেট ᱮᱢᱟᱜ ᱫᱚ ᱯᱩর্ব ᱵᱚᱨধমান জেলা সভাধিপতি সম্মানীয় শ্যামা প্রসন্ন লোহার।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বড় জোরে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম নিয়েছেন, তাতে খেলাধুলা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, হামসা মাদল বিলি আছে, সবুজ সাথী সাইকেল আছে, আরও অন্যান্য কর্মসূচি
আমি সকলের কর্মাধ্যক্ষ স্যার রয়েছেন শ্রীযুক্ত শান্তনু কোনার মহাশয়কে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি এবং আমাদের।
ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ এসটি।
রাখা হয়েছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.